2024 সালে এসে এই আমাদের দৃশ্যগুলো দেখতে হচ্ছে একমাত্র ভারতের কারণে। ভারত যদি প্রথমেই একটি সংকেত দিত যে আমরা বাঁধ খুলে দিচ্ছি, আপনারা প্রিপারেশন নেন।
আপনারা থাকেন, আরেকটা পাঠাই এটা উঠে দেন।
মুরব্বী যে তিনজন আছে তিনজনের উঠে দেন।
2024 সালে এসে এইরকম দৃশ্য দেখে বুকটা কেঁপে উঠতেছে। আপনারা একটাবার ভালো করে খেয়াল করে দেখেন যে যারা ত্রাণ দিচ্ছে বাইরের জেলা থেকে, যে তারা কি করতেছে, কোনো নৌকা না পেয়ে কলার গাছ দিয়ে নৌকা বানিয়ে সবাইকে ত্রাণ দিচ্ছে। সম্মানিত দর্শক, এরকম দৃশ্য দেখে যেন বুকটা কেঁপে ওঠে। তো চলুন আগে ভিডিওটা শেষ পর্যন্ত দেখি।
ওটা রেখে ধরেন।
বোর্ড আরেকটা পাঠাবো দাদা, এটাই নেক্সট নিয়ে আসছি আর কি। এই তিন গাড়ি উঠে দেন, আর আমরা বউগুলো উঠে দেন।
মুরব্বী যে তিনজন আছে তিনজনের উঠে দেন।
আরে আমারগুলো বাচ্চা আছে তো উঠে দেন।
তিনে বাড়ি খাবে, মুরব্বী তিনজনের উঠে দেন।
দাঁড়া, বাবুল, এই তোর মোদিরে কেউ উঠবেন না। আর বোর্ড আরেকটা পাঠালে সবাই উঠে যেতে পারবে।
হ্যাঁ, আরেকটা পাঠালো।
বুঝছো? কারণ এখন তো রিস্ক তো। আমি এটা তুলাবাড়ি থেকে রনি ভাইকে নিয়ে আসছি। এখন তো ঝুঁকিপূর্ণ, তো তিন করে লই। এই ফোন উঠে যাও পরে। আরেকটা বোর্ড পাঠালে সব ভুলে যাবে।
ইয়া সজিলের বাপের নিতে
না না, এটা তিনজনের তো যেতে হইব।
হ্যাঁ,
দাদা আমাদের মোবাইলে দিতেন একটু।
কারণ ওরা যখন এদিকে চাপ দিবে নৌকাটা এদিকে
হুম, তারপর একটু ওই পাশে যান।
ঠিক আছে।
মানে এইদিকে আপনি ধরেন, হেল্প করেন এদিকে। ওটা রেখে ধরেন। সবাই একটু বাম পাশে যাই, বাম পাশে যাই।
উনি একটু অসুস্থ রনি ভাই।
এদিকে চাপেন না, গাড়ি পাকা করতেছি, আপনারা
আপনারা বসে থাকেন, ভয় পাবেন না, আপনারা বসে থাকেন।
আচ্ছা, আমি এখানে ইয়ে করে দিচ্ছি। আরেকটা বোর্ড পাঠাতে আচ্ছা, অসুবিধা নেই, অসুবিধা।
আপনারা বসে থাকেন, ভয় পাবেন না।
আমি এটা নিয়ে এসেছি আপাতত। আরেকটা পাঠালে সবাই যাবেন, বুঝছেন? আরেকটা ব্যবস্থা করে পাঠাই দিচ্ছি।
দেন দেন, আ ধরছি ধরছি।
দিবা ইয়ে রে, উনি অসুস্থ।
দাঁড়ান, একজন একজন উঠে, আপনারা
ওনার ইয়াগুলা কাপড়গুলা।
এই অসুস্থ, এটা একটু ইয়ে করে
হাত দেন, হাত দেন।
মুখে উপরে
দাঁড়ান, দাঁড়ান, আপনি দাঁড়ান।
আমি ধরছি ধরছি, আস্তে আস্তে আরে কিরমা আইলে আইতো
আমি বেলাটার দিকে থাকলে সমস্যা নাই, সমস্যা নাই, আমি ডরাই না। কিছু নাই, আপনি এখানে উঠেন।
এই দিদি তুমি পিকুরে উঠে দেন।
মাসি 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 আছে এখানে,
আপনারা থাকেন, আরেকটা পাঠাই, এটা থাকবেন না, ওষুধ লাগিছে, ওষুধ লাগবে না আমাকে।
আপনারা বসেন বসেন বসেন।
আরেকটা পাঠাইয়েন, আরেকটা পাঠাই, এখন উড়ে যান। বেশি করে লাগতো না, পাঠাই দিয়ে পরে যান। আমরা উপরে উড়ে যাও, উপরে উড়ে।
মাসি ব্যাগ দিছি, মাসি ব্যাগ দিছি, আপনার এখানে ব্যাগ আছে, ব্যাগ আছে।
আর একজন যদি কেউ প্রেগনেন্ট বা অতি বয়স্ক যদি কোনো মানুষ থাকে বা কোনো বাচ্চা, কোনো শিশু যদি থাকে, আমাদের সাথে পাঠিয়ে দিতে পারে। আরো একজন দিতে পারেন চাইলে।
আরে কি তোর মোদি কই? এ দাদা পিকুরে উঠে গেছে না, আমাকে উড়ে যাবে। এ বাবুল, এ বাবুল, রনি ভাই, মহিলাকে ডাকাচ্ছি। এই
আচ্ছা, আমাদের নৌকায় পানি উঠতেছে, আমরা হ্যাঁ
এ জয়, পিকুরে আনি রে।
আমার ক্ষমতা কিন্তু কম, আসবে কম, আর একজন আসতে পারে,
না না, দেন যাবে না। এই বাবুল, বন্ধ রাখো,
আরেকজন আসতে পারে।
গাড়ি পাঠাই। না না, তো কথা শোনো
এগুলো না, আমাদের বোর্ড আসবে, আর একজন আমরা নিতে পারবো, আমাদের ধারণ ক্ষমতার বাইরে।
না না, ও বিহু আছে তো, পিকুরে না কি থাকবো। আচ্ছা কে উঠবো? দিদি আপনি উঠবেন নাকি? দাদি উঠে যান না।
মাসি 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 উঠবে,
আচ্ছা উঠে যান, আপনি উঠে যান। হ্যাঁ উঠে যান, উঠে যান। না না, দাঁড়া, উপরে উঠে যান, উপরে উঠে যান, গাড়ি পাঠাইয়ে একটা
দুজন নিজে বুড়ে বুড়ে বুড়ে।
পাঠাইয়ে উঠে যান উপরে। আচ্ছা বয়স্ক দিয়ে ওষুধ আছে, ওষুধ।
হ্যাঁ
ভাই পয়সা আমরা যাই, তাহলে যদি পারি আমরা আরো দুইটা পাঠাবো।
লোক আরো আছে ভাইয়া। না না না, দিদি আর দিদি আপনি উঠে যান।
ঠিক আছে, আমরা বড় নৌকা বাড়াচ্ছি আরো।
এই বাবুল, সবাই উপরে উঠে যাও, একটা পাঠাইয়ে। আরে সবাই একসাথে যাবে কই? আরে কতজন? 15 জন হবে, ঠিক আছে।
সম্মানিত দর্শক শ্রোতা, আমরা তো ভিডিওর মধ্যেই দেখতে পারলাম যে লোকগুলোর কতটা আহাজারি।
2024 সালে এসে এই আমাদের দৃশ্যগুলো দেখতে হচ্ছে একমাত্র ভারতের কারণে। ভারত যদি প্রথমেই একটি সংকেত দিত যে আমরা বাঁধ খুলে দিচ্ছি, আপনারা প্রিপারেশন নেন, তাহলে কিন্তু এই দৃশ্যটা দেখতে হতো না। নেটিজনরা বলতেছেন শেখ হাসিনা পদত্যাগ করার কারণে তিনি ভারতে গিয়ে মোদির সঙ্গে প্ল্যান করে তারপর এই বাঁধ খুলে দেওয়া হয়েছে, যাতে Bangladesh এর মানুষ খুবই একটি ভয়াবহ পরিস্থিতির মধ্যে পড়ে যায়। আপনারা এই লোকগুলোর বিষয়ে একটু ভেবে দেখেন যে এরা ঘর বাড়ি হারিয়েছে এবং সব কিছু এদের শেষ হয়ে গিয়েছে, এরা এখন কি নিয়ে বাঁচবে? মানে Bangladesh এর এতটা ক্ষয়ক্ষতি হয়ে গিয়েছে এই এক সপ্তাহের মধ্যে যা বলার মতো না। প্রত্যেকটা মানুষেরই তো আমরা আহাজারিগুলো দেখতে পাচ্ছি। এইরকম দৃশ্য দেখে আপনাদের কি মনে হচ্ছে? আপনাদের মূল্যবান মতামতগুলি কমেন্ট বক্সে লেখেন। তো ধন্যবাদ সকলকে, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।